বৈষ্ণবাংশ। শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे। विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्ति सिद्धांत सरस्वती ते नामिने। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदन्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिका कान्त राधाकान्त नमोस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वृन्दाय तुलसी देवै प्रियाय केशवस्य च कृष्ण भक्ति पदे देवी सत्यवती नमो नमः। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। সর্বাগ্রে অভীষ্ট গুরুপাদ পদ্মচিত বিলাস বৈষ্ণব কুল চূড়ামণি নিত্যলীলা প্রবিষ্টম বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রী পর্যটক গোস্বামী গুরু মহারাজের আতুল শ্রী চরণ কমলে অধমের ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে অহেতুকী করুণাভিক্ষা প্রার্থনা করি। পরম গুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর, জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রী চরণ কমলে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে অহেতুকী করুণাভিক্ষা প্রার্থনা করি। পরম দয়াল গৌর নিত্যানন্দ প্রভু গৌর রাধা বিনোদ বিহারী শ্রী শ্যাম সুন্দর শ্রী গিরিরাজ মহারাজের শ্রী চরণ কমলে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে অহেতুকী করুণা। ষড়গোস্বামী অন্যতম রূপ গোস্বামী প্রভুর উপদেশামৃত আমরা আজকে শ্রবণ করব যে যদি এই বাস্তব জীবনে আমরা ভক্তি যদি যাজন করতে চাই কেউ, আমরা ভক্তি, সেই ভক্তি তো আমরা প্রত্যেকেই যাজন করতে চাই, কিন্তু ভক্তির যে প্রতিকূল বস্তু তা সহজে বর্জন করতে পারি না। ভক্তির প্রতিকূল বস্তুকে বর্জন না করার দরুন ভক্তি আমাদের হৃদয়ে সম্পূর্ণরূপে প্রকাশ হয় না। মানে ভক্তি তো করছি, যেমন আপনারা শ্রবণ করছেন, এটিও ভক্তি, ভক্তি করছি, এটি সাধন, শ্রদ্ধা। কিন্তু এই ভক্তিকে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা করতে হবে। মানে ভক্তিকে সুরক্ষা বর্ধন কি করে করবে? আপনার হৃদয়ে ভক্তিটিকে সুরক্ষা বর্ধন মানে রক্ষা করবেন কি করে? তার জন্য আপনাকে এই সমস্ত প্রতিকূলতা পরিত্যাগ করতে হবে। সেই প্রতিকূলতা রূপ গোস্বামী প্রভু শ্রী উপদেশামৃততে বলেছেন, তা আমরা শ্রবণ করব। প্রথমেই বলছেন ভক্তির প্রতিকূল বাচো বেগম, কি বাচো বেগম মনস ক্রোধ বেগম জিহ্বা বেগম উদরোপস্থ বেগম এতান বেগান য বিষয়তে ধীরম সর্বাপিমং পৃথিবীং সশিষ্যৎ। তাহলে ভক্তি যদি আমরা যাজন করতে চাই, প্রথমে কি বেগ? বাচ কথার অর্থ বাক্য বেগ, বাক্য বেগ দমন করতেই হবে যদি ভক্তি সুরক্ষিত করতে চায়। প্রত্যেকের ক্ষেত্রে, যারা হরিভজন করছেন তাদের ক্ষেত্রেও, যারা করতেও চাইছি আমার শ্রদ্ধালু হয়েছি তাদেরও ক্ষেত্রে। কেন এই বাক্য বেগ তীরের সঙ্গেই তুলনা করেছেন। তীর, ধনুক, তীর, তীর, বাণ। সেই বাণ একবার নিক্ষিপ্ত হইলে সে বাণকে আর ফেরানো যায় না। এই বাক্য বেগও তেমনি তীরের থেকেও দ্রুতগামী বাক্যবেগ। যে বাক্যবেগ জীব সহন না করতে পেরে অনেক সময় জীব দেহত্যাগ করেন। কি একটি বাক্য বেগ একটি জীবন নিয়ে নিতে পারে, একটি বাক্য।
অনেকের ক্ষেত্রে হয় যে সেই বাস্তবিক সংসারে এমন এমন মানুষকে বিশ্বস্ত করে নেয়, বিশ্বস্ত করে ওঠে, যখন সে ব্যক্তিটি কিছু কথা বলে অপর ব্যক্তিটি আর সহন করতে পারে না। সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে ওই ব্যক্তিটার মুখ থেকে এরকম কথা শোনা যাবে। তখন ওই ব্যক্তি কি করে? মুমূর্ষু হয়ে যায়, দেহত্যাগ করার বাসনা জাগে। বাক্যবেগ, যেন বাক্যবেগ, এই বাক্য শব্দের কথা যদি আলোচনা করি, অনেক সময় অনেক সামরিক বাহিনীর দ্বারা যখন যুদ্ধ হয়, যুদ্ধ সামরিক বাহিনীর দ্বারা যুদ্ধ হইলে কি হয়? অনেক অস্ত্র আদি ব্যয় হয়, ব্যয় হয় কিনা? অনেক মানুষও মারা যায়, অনেক মানুষও মারা যায়, পলিউশন হয়, অর্থনৈতিক সংকট দেখা দেয়। কিন্তু বাক্য বেগের দ্বারা, বাক্যবাণের দ্বারা কি হয়? তাহাতে সামরিক, তাহাতে অর্থনৈতিকের কোনো ব্যয় হয় না। বাক্যবেগ, না পলিউশন, না কোনো সামরিক অস্ত্র, কোনো প্রয়োজন নেই। বাক্য বেগের দ্বারাও মানুষ মারা যায়। বাক্যবেগ। তার জন্য রূপ গোস্বামী পাদ এখানে প্রথমেই বলেন বাচ বেগম। বাক্য আমরা এমনই বলবো, সেই বাক্য যেন কাউকে উদ্বিগ্ন না করে, প্রত্যেক বৈষ্ণবদেরকে, প্রত্যেকদেরকে সেই বাক্য যেন কাউকে উদ্বেগ প্রাপ্তি না দেয় যে আপনি এমন কিছু কথা বললেন যে বাক্য দ্বারা ওই ব্যক্তি কষ্ট পেল। এটি অনুচিত, এটি উচিত নয়, এটি অনুচিত। এই জন্য এটি আমরা প্রত্যেকে খেয়াল করে এরকমই কথা বলা প্রয়োজন, যে বাক্যের দ্বারা আপনি ওনার জীবাত্মা পরমাত্মাকে আপনি কষ্ট প্রদান করলেন। তাই দ্বিতীয়ত বলছেন মনোবেগ, মনের দ্বারা কাউকে খারাপ চাওয়া, মনে মনে গালি, কি মনে মনে অভিশাপ করি না, এটিও একটু বেগ। ক্রোধ, ক্রোধ বেগ, ক্রোধ, খুব ক্রোধিত হয়ে যাও, কি আমরা হই না ক্রোধ, এটিও একটি বেগ, এটি ভক্তির প্রতিকূল। আর কি জিহ্বা বেগ, জিহ্বা বেগ, জিহ্বার লালসা, এবং উদর বেগ, উদর পেট, উদরের বেগ আর উপস্থ বেগ, মলমূত্র আদি পরিত্যাগ, ইতান বেগান যো বিষয়েতি ধীর, যিনি এই ছয় প্রকার বেগকে যিনি ধীর বা ধারণ করে নিয়েছেন, ছয় প্রকার বেগকে যিনি সহ্য করিতে সমর্থ হয়েছেন, সর্বাপিমাং পৃথিবী সশিষ্য, তিনি পৃথিবী সর্বত্র তিনি শিষ্য করতে পারেন। পৃথিবী সর্বত্র উনি শিষ্য করতে পারবেন যদি এই ছয় প্রকার বেগ যদি কেউ দমন করতে পারে।